নমস্কার বন্ধুরা, আমি পিঙ্কি, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্টনারের রাতের বেলার ফিলিংস। আমি তার রাতের বেলার ফিলিংসটা এখানে চেক করে দেবো যে তিনি কি ভাবছেন আপনার জন্য রাতে। রিডিংটা বন্ধুরা জেনারেল কালেকটিভ রিডিং, যেটুকু ম্যাচ করবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দিবেন। ওকে, তো ফার্স্ট অফ অল আমি দেখব যে ইউনিভার্স আপনাকে কি মেসেজেস দিচ্ছে এই মুহূর্তে, সেখান থেকে স্টার্ট করব, ঠিক আছে? ইউনিভার্স আপনাকে কি মেসেজেস দিচ্ছে, ইউনিভার্স আপনাকে এই মুহূর্তে কি মেসেজেস দিচ্ছে, ইউনিভার্স আপনাকে কি মেসেজেস দিচ্ছে। ওকে, তো এখানে বলছে যে আপনাকে জেন্টাল রোমান। ওকে, তো এখানে বলছে আপনি হয়তো ওনার একটা ফোন বা ওনার কথা ভেবে খুব বেশি ব্লাশ করেন, মানে আপনার গাল পিঙ্ক হয়ে যায়, মানে খুব ফুর্তি, খুব আনন্দ ওনার কথা ভাবলে তখন হয়। বাট আপনি যখন নিজের সঙ্গে থাকেন তখন হয়তো খুব মনমরা, খুব হতাশ, নিরাশা থাকেন। তো আপনাকে এখানে মেসেজ দেওয়া হচ্ছে যে আপনি এই যে মনমরা সিচুয়েশনটিকে বেরান, আপনি নিজের খুশি নিজের মধ্যে খোঁজার চেষ্টা করুন। আপনার শক্তি আপনার ভিতরে, আপনার ভালোবাসা আপনার ভিতরে। আপনি যেখান থেকে খুশি চাইছেন, হ্যাপিনেস চাইছেন, সেটা টেম্পোরারি। আপনি আগে নিজেকে শক্ত করুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে ফিল করে যখন আপনার গালে গ্লো আসবে, নিজেকে দেখে যখন আপনার মনে হবে ফ্যান্টাস্টিক ফিলিং আসবে, তখন আপনার লাইফে চেঞ্জ আসবে, ঠিক আছে? আর এখানে দেখানো হচ্ছে যে আপনি সবসময় বিউটিফুল, সামওয়ান লাভস you. যে ব্যক্তির জন্য দেখছেন সে ব্যক্তি আর সঙ্গে যখন আপনি থাকেন তো হতে পারে আপনার সেলফ ওয়ার্থ ইস্যু আসে যে আমি মনে হয় এই ব্যক্তির থেকে বেশি সুন্দর নই বা আমি কিছু অংশে কিছু কম আছি। ব্যক্তির সঙ্গে যার মনের মানুষ, যার সঙ্গে আপনি হয়তো দেখা করেন, তো আপনি নিজের সঙ্গে সেলফ ওয়ার্থ ইস্যু, হয়তো আমাকে ভাল লাগছে না, কেমন লাগছে কে জানে, এই ড্রেসটা পরে এসেছি, মা কেমন ভাববে কে জানে, আমাকে কি খুব খারাপ লাগছে, আমাকে কি খুব বাজে লাগছে, এই জিনিসটা যদি আপনার থাকে তো আপনার এখানে ডিভাইন অ্যান্সার দিচ্ছে আপনাকে যে আপনার বিউটি, আপনি অলরেডি বিউটিফুল, আপনার পার্টনার আপনাকে অলরেডি বিউটিফুলই মনে করে, তো সেইটার জন্য এক্সট্রা এফোর্ট দিতে হবে না। হ্যাঁ, আপনার যদি মনে হয়, এটা আমি আমার তরফ থেকে মেসেজ দিচ্ছি, আপনার যদি মনে হয় কোনো জায়গায় কম আছে তো সেই জন্য এফোর্ট করুন। হেলথের উপর প্রধান মানে নজর দিন। Making magic, ওকে, সব কিছুই পারফেক্ট চলছে এই মুহূর্তে, ইলিউশন নয়, এটাই বলছে। ট্রাস্ট, বিলিভ ইন লাভ, আপনার লাভের যে লাভটা আছে সেই লাভের উপর ট্রাস্ট করুন। টাইম হিলস, পেশেন্ট গিভ, মানে ধৈর্য ধরুন অ্যান্ড টাইম দিন। আপনাকে টাইম দিতে হবে, give time a chance to work the magic. এখানে আপনি হয়তো টাইম দিতে চাইছেন না, আপনার মনে হচ্ছে যে অনেক দেরি হয়ে যাচ্ছে, অনেক দেরি হয়ে যাচ্ছে, কিছুই হচ্ছে না, বাট ইউনিভার্স ভিতরে ভিতরে কাজ করছে, আপনি সারেন্ডার করুন। ওকে, আননোনকে এমব্রেস করুন, আননোন যেটাকে ভয় পাবেন না, ফিয়ার হবেন না, মিস্ট্রি আননোন বিলিভ করুন, let go করুন। কিছু জিনিস যদি আপনাকে ডিভাইন বারবার বলছে, একই সাইকেল যদি ঘুরছেন, তো ডিভাইন আপনাকে <coughs> let go করার কথা বলছে এখানে, let go করুন আপনি। কারণ হয়তো let go করলেই হয়তো আপনি যেটা চাইছেন সেটা পেয়ে যাবেন, ঠিক আছে? Let go না করার জন্য আপনি যদি ধরে আছেন ভয়ে যে আমি let go করে দিলে বা আমি যদি তার থেকে অ্যাটাচমেন্ট বা তাকে যদি কোনোভাবে ভুলে যায় বা আমি যদি তাকে ছেড়ে দিই, let go মানে ছেড়ে দেওয়া না, let go মানে কি আপনার কষ্টটা, পেনটা, কি বলে, fear, trauma, expectation, over hope, অনেক সময় ফলস হোপ, এগুলো ছেড়ে দিতে বলা হচ্ছে। তো এগুলো ছেড়ে দিন, লাভটাকে রাখুন, আপনার মনের ভিতরে পার্টনার প্রতি যত লাভ আছে রাখুন। তো আপনার পার্টনারের এনার্জি চলুন দেখে নিই কি এনার্জি চলছে এই মুহূর্তে। ওকে, ট্রান্সফরমেশন হচ্ছে আপনার পার্টনারের, থান্ডার বোল্ট এই মুহূর্তে টাওয়ার মুভমেন্ট চলছে ওনার লাইফে। এ পুরনো ইলিউশন, পুরনো ভাবনা, পুরনো যে জিনিসগুলো নিয়ে ধরে আঁকড়ে রেখেছিলেন, পুরনো সাইকেল আপনার সঙ্গে হচ্ছিল, সেগুলো সমস্ত করে পড়ছে উনি। টাওয়ার মুভমেন্ট হতে পারে আপনার সঙ্গে কোনো টাওয়ার মুভমেন্ট চলছে ওনার, হতে পারে আপনার সঙ্গেও একটা মিসআন্ডারস্ট্যান্ডিং বা লড়াই ঝগড়া চলছে, তো একটা টাওয়ার এফেক্ট ওনার মধ্যেও পড়েছে যদি সেপারেশনে থাকেন তো। টাওয়ার মুভমেন্টে রিয়েলাইজেশন তো ওনার হচ্ছে ভালো। কি রিয়েলাইজেশন হচ্ছে? রিয়েলাইজেশন হচ্ছে আপনার সঙ্গে উনি আলাদা কানেকশন ফিল করে, মানে উনি যদি মনে করেন, ওনার ইগো যদি মনে হয় যে আমি নিজের লাইফটা নিজেই চালাতে পারবো, আমার লাইফের জন্য, আমার সুখের জন্য, আমার পিসের জন্য কারোর প্রয়োজন নেই, ইভেন আপনারও, ওনার ইগো সেলফ যদি এটা বলে যে আমার দরকার নেই এই ব্যক্তির, আমি আমার নিজের লাইফটা নিজের মতোই চালাতে পারবো, এ থাকুক না থাকুক আমার কোনো কিছু এসে যায় না। বাট এই মুহূর্তে উনি বুঝতে পারছেন, ফিল করছেন মিসিং পিস আপনি। ওকে, এই ছোট পিস হলেও মিসিং পিস, এই মানে আপনি লাইফে না থাকলে লাইফটা সত্যি সত্যি মিসিং পিস, মানে উনি বুঝতে পারছেন আপনার ভ্যালুটা, রিয়েলাইজেশন হচ্ছে ওনার, ইগো ব্লাস্ট হচ্ছে। এই কার্ডটা ডেলি আসছে, ব্রেক থ্রু করছেন, যে জায়গায় উনি ফেসে ফেসে আছেন সেই জায়গা থেকে উনি নিজেকে বার করছেন। এই কার্ডটা পাস্ট লাইফ বা ফ্যামিলি দায়িত্ব, রেসপন্সিবিলিটি, ঠিক আছে, ট্রান্সফরমেশন, এইগুলো আজকাল খুব বেশি আসছে কিন্তু, ঠিক আছে, ট্রান্সফরমেশন ওনার হচ্ছে। অ্যান্ড উনি নিজের আসল রূপটা বুঝতে পারছেন, উনি নিজের আসল সত্তাটা বুঝতে পারছেন, উনি রিয়েল সত্তাটা বুঝতে পারছেন, অ্যাকচুয়ালি উনি কী চান, কোথায় উনি ফেসে আছেন, কেনই বা ফেসে আছেন, কী চান ওনার লাইফে, কী চান উনি, সেটা উনি বুঝতে পারছেন। অ্যান্ড যত উনি ক্লিয়ার, আপনি যত নিজেকে ক্লিয়ার করছেন, আপনি যত নিজের উপর কাজ করছেন, উনি ক্ল্যারিটি পাচ্ছেন তত। অর্ডিনারিভাবেই বাঁচতে চান, আগে যেমন মানি ওরিয়েন্টেড, মানি এই ওই নানা রকম, এখন ওনার মনে হচ্ছে যে মনের সুখটাই আসল, আপনি আসল, মনের সুখ বা আপনি যদি না থাকেন তো লাইফটা কিছুই না, টাকা পয়সা কিছুই কিছু করবে না। তো এখানে লাভার্সের কার্ডও এসছে, মুনের কার্ডও এসছে, অনেক কিছু জিনিস উনি বুঝতে পারছেন যে আপনি ছাড়া উনি নাথিং, নথিং, এখানে নো থিংস লেখা আছে, মানে আপনি ছাড়া কিচ্ছু নন ওনার লাইফটা। অনেক কিছু জিনিস হয়তো আপনাদের মধ্যে সেপারেশন চলছে, পুজোর থেকে, পুজোর সময় হতে পারে, পুজোর থেকে সেপারেশন বা পুজোর আগে থেকে একটা সেপারেশন, মিনি সেপারেশন চলছে। তো এই মিনি সেপারেশন 10-10 পোর্টালেও আসছে, 10-10 পোর্টালেও দেখবেন অনেক কিছু জিনিস হয়তো আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। অ্যান্ড আপনারাও হয়তো পুরনো ওল্ড যে বা ওল্ড যে জিনিসগুলো ধরে রেখেছেন, আপনারাও কিন্তু সেখান থেকে বেরিয়ে যাবেন, ঠিক আছে। তো এখানে দেখব তার এনার্জিটা আপনার জন্য কি, কি কালকে রাতে উনি ভেবেছেন আপনার জন্য। ওকে, নাইন অফ সোর্স, রাতে কিন্তু ওনার ঘুম হচ্ছে না, রাতে একদমই ঘুম হচ্ছে না। ওনাকে আপনি যদি নিজেও স্পাই করেন তাহলে দেখবেন রাতে ভোরে মানে উনি অন, মানে হতে পারে ট্রু কলার বা আদার্সে থাকে না, এত মিনিট এগো, এত মিনিট এগো, রাতভর জেগে আছেন, বা হোয়াটসঅ্যাপে বারবার আপনাকে চেক করা, একদম ঘুম হচ্ছে না ওনার। পুরো নাইন অফ সোর্স, দুঃখী আছেন, স্যাড আছেন, হতাশ আছেন, নিরাশা আছে, খুঁজছেন আপনাকে, আপনি যেন লুকিয়ে গেছেন, আপনাকে যেন খুঁজছেন উনি, ঠিক আছে। ভয়, একটা ফিয়ার, খুব আপনাকে লস করার ফিয়ার। ওনার মনে হচ্ছে যে হয়তো আপনাকে লস করে ফেলবেন। উনার যে জিনিসগুলো, মানে উনি যে জিনিসগুলো আপনার সঙ্গে বারবার করেছেন, একই সাইকেল বা ফুললি কমিটেড না থাকা, ফুললি লয়াল না থাকা, বা বারবার থার্ড পার্টি সিচুয়েশনকে প্রধানত্ব দেওয়া, আপনাকে সেইভাবে প্রধানত্ব না দেখানো, তো এই জিনিসটা ওনার মনের মধ্যে রিয়েলাইজেশন হচ্ছে। দেখলাম একটু আগেই টাওয়ার পড়েছে ওনার, আর যতই টাওয়ার হচ্ছে ততই ওনার মনে হচ্ছে যে আপনি হয়তো আর ওনার সঙ্গে থাকবেন না। আর আপনার মধ্যে অনেক চেঞ্জেস উনি দেখতে পাচ্ছেন। আপনি কিন্তু আগের মতো অসহায়, গিড়গিড়ানো, ওনার কাছে বারবার যাওয়া, ওনাকে বারবার মেসেজ করা, ওনার সঙ্গে দেখা করার জন্য গিড়গিড়ানো, অনেক সময় অনেকেই করে দেখা করো দেখা করো দেখা করো, বা কথা শোনো আমার, বা ম্যারেজের জন্য বারবার বলা, তো সেই জিনিসগুলো আপনি বন্ধ করে দিয়েছেন। আপনার মধ্যে অনেক চেঞ্জ হয়েছে। আপনার যে এনার্জিটা আমি এখানে পাচ্ছি, আপনি ইলিউশন থেকে বেরিয়ে গেছেন, আপনি আসল রূপটা ওনার বুঝতে পেরেছেন। উনি মানে কাগজে বিড়াল, সামনে হয়তো শের সাজে, মানে সিংহ সাজে বা সিংহী সাজে যে আমি সব কিছু করি, বাট অ্যাকশন নেওয়ার সময় কিচ্ছু করে না। এটা আপনি বুঝতে পেরে গেছেন অনেকেই যে উনি অ্যাকশনে কিছুই না, উনি সবসময় আপনাকে ইউজ করেছে নানানভাবে, নানানভাবে আপনাকে ম্যানিপুলেট করেছে, নানানভাবে আপনাকে নিজের লাইফে রেখেছে। বাট যখন ওনার অ্যাকশন বারবার আপনাকে প্রুভ করতে হচ্ছে আপনার ভালোবাসার জন্য, বারবার আপনাকে যোগ্য প্রমাণ করতে হচ্ছে ওনার ভালোবাসার জন্য, বারবার আপনাকে নিজেকে চেঞ্জ করতে হচ্ছে ওনার ভালোবাসার জন্য, আপনি আপনার অথেন্টিক সেলফ কখনো বুঝতে পারেননি। আপনি আপনার মানে হড়বড়াতা, একটা অনিশ্চয়তা, একটা কষ্ট, একটা ইনসিকিউরিটির মধ্যে বারবার আছেন, একটা স্টেবল পিস এনার্জির মধ্যে ছিলেন না। তো সেই জিনিসটা আপনি নিজের মধ্যেও ক্যারি করছেন এবং বুঝতে পারছেন, এবং এই জিনিসটার জন্য আপনি হয়তো আর ঠিকই করে দিয়েছেন যে এনার্জেটিকভাবে ও মানসিকভাবে যে আমি আর করবো না কিছু এর জন্য, আমি আর কোনোভাবে প্রুভ করবো না, কোনোভাবে আমি ইয়ে করবো না। তো সেই জিনিসটা উনি ঝাঁকুনিও আসছে। অ্যান্ড এইখানেই উনি মিরার দেখতে পাচ্ছেন, ঘরটার মিরারিং এখানে হচ্ছে, ঘরটা এখানে সাজানো আছে, উল্টো দিকেও ঘরটা সাজানো আছে। মানে কি নিজের মিরারটা নিজের সত্যতা বুঝতে পারছে যে উনি সত্যিই খুব খারাপ করেছেন, সত্যিই খুব বেশি হয়তো আপনাকে মানে কন্ট্রোল করেছেন বা ইগো দেখিয়েছেন বা নিজেকে পুরোপুরি আটকে রেখেছেন। আপনি যেটা মানে ডিজার্ভ করেন কখনো ব্যালেন্স গিভ অ্যান্ড টেক হয়নি। তো সেই জিনিসটা উনি বুঝতে পারছেন। একা বসে বসে অনেক কিছু জিনিস চিন্তা করছেন উনি এই মুহূর্তে, মানে রাত্রেবেলায় বিশেষ করে চিন্তাগুলো আসে। বারবার স্পাই করেছেন, বারবার আমি দেখতে পাচ্ছি যে ওনার চোখের জলও পড়ছে, যে হয়তো আপনাকে উনি হারিয়ে ফেললেন, ঠিক আছে, আপনাকে সত্যি সত্যিই হারিয়ে ফেললেন, আপনাকে হয়তো আর কোনোভাবেই পাওয়া যাবে না, কারণ আপনি হয়তো চুপ হয়ে গেছেন, সাইলেন্ট হয়ে গেছেন, আপনি আর কোনোভাবে ওনার কাছে যাচ্ছেন না। তো এই জিনিসটা ওনার মনের ভিতরে একটা ইম্প্যাক্ট তো পড়ছে। আর আপনি কুইন অফ পেন্টিকল, ঠিক আছে, অনেক কিছু দিয়েছেন আপনি, অনেক কিছু দিয়েছেন, বাট আর না, Even কিছুদিন আগেও হয়তো আপনি কিছু প্রতিশ্রুতি দিয়েছিলেন বা কিছু হয়তো ওনাকে হেল্প করার চেষ্টা করেছিলেন বা কিছু ওনাকে সারপ্রাইজ করার বা হেল্প করার বা গিফট দেওয়ার, গিফট হয়তো দিয়েছিলেন বা চেষ্টা করেছিলেন অনেকে, বাট তা সত্ত্বেও হয়তো উনি আপনার ভ্যালু বা আপনাকে আপনি যেটা ডিজার্ভ করেন ম্যাচুরিটি উনি দেখাতে পারেননি। আপনি যেভাবে কুইন এনার্জিতে আছেন উনি সেইভাবে কুইন এনার্জি মানে কুইন না কিং এনার্জি আনতে পারেননি। আপনি সবসময় ম্যাচুরিটির মধ্যে আছেন, সবসময় আপনি ক্লিয়ারিটির মধ্যে আছেন যে আপনি কি চান, বাট উনি কনফিউজ, বারবার ঘর, বারবার থার্ড পার্টি সিচুয়েশন, বারবার আদার্স কিছু সিচুয়েশন সবসময় আপনার সামনে ফ্রন্টে এনেছেন। তো আপনি আর আপনার যে এনার্জিটা এখানে দেখতে পাচ্ছি আপনি আর চান না এরকম, আপনি একদম ক্লিয়ার কাট চান, নাহলে ঠিক আছে তুমি থাকো, নাহলে নাও থাকো, আমার কোনো এসে যায় না, এরকম অনেকেরই ভাবনা। মাঝে মাঝে হয়তো খুব, যেমন কালকের রিডিংটা খুব ইমোশনাল হয়তো হয়ে গেছিলেন, কালকের রিডিংটা যখন আমরা দেখেছিলাম খুব বেশি ইমোশনাল হয়ে গেছিলেন আপনি, ঠিক আছে, অনেকেই ইমোশনাল হয়ে গেছিলো কালকে যে আমি একে ছাড়া থাকতেই পারছি না। আজকে আবার আপনি স্ট্রং হয়ে গেছেন, আজকে আপনার মনে হচ্ছে যে আমি এত ইমোশনাল কেন হবো এই ব্যক্তির জন্য, যে ব্যক্তি আমাকে একটু মানে মানাচ্ছে না, ফোন করছে না, চুপ হয়ে গেছে, সাইলেন্ট হয়ে গেছে, সবসময় আমি এফোর্ট করব, আমি ইয়ে করবো। তো এইটা আপনার এনার্জি আসছে। এবার আপনার এনার্জির সঙ্গে ওনারও আসছে যে এইটা পেন্টিক্যাল, ওনাকে খাটতে হবে, এফোর্ট করতে হবে, বিনা এফোর্টে আপনাকে পাওয়া মুশকিল, এটা ওনার মধ্যে চলে এসেছে। ও মা, এই কার্ডটা কোথা থেকে এলো? যাই হোক, এখানে নতুন বিগিনিং চান, কার্ডটা যখন এসেই গেছে তার মানে এখানে বলা হচ্ছে যে উনি নতুন বিগিনিং চান আপনার সঙ্গে। এবার নতুন বিগিনিং দেখুন, আমার মতে আমি একজন মানুষ পিঙ্কি, আমি বলতে চাই, আমি আমার বলছি উনি নতুন বিগিনিং চান, খাটতেও চান, বাট আপনাদের উদ্দেশ্যে আমি বলবো, যেহেতু আপনারা আমার বন্ধু, আপনাদের উদ্দেশ্যে আমি এটাই বলবো যে আপনারা দেখবেন যে উনি কতটা এফোর্ট করছেন রিলেশনে। এবারে সজাগ হয়ে দেখুন, জাগ্রতভাবে দেখুন উনি এফোর্ট করছেন না কাগজে বাঘ, মানে মুখেই বড় বড় কথা বলছেন, আদৌ কি অ্যাকশন নিচ্ছেন আপনার জন্য কিছু, আদৌ কি স্ট্যান্ড নিচ্ছেন আপনার জন্য, আদৌ কি আপনাকে কনফেস করছে, রিয়েলিটিতে কি করছেন উনি? মুখে বলা একটা আলাদা কথা, অ্যাকশন একটা আলাদা কথা। অ্যাকশন নিলে তবে গিয়ে আপনি অ্যাকশন নিন, আপনি ওনাকে ভরসা করুন। অ্যাকশন না নিয়ে শুধু ভালোবাসি, ইমোশনাল, উনি ইমোশনাল আপনার সঙ্গে কানেক্টেড, বাট ম্যাচুরিটি নেই এই মুহূর্তে সেইভাবে যে রেসপন্সিবিলিটি নেব, সেইভাবে আপনার রেসপন্সিবিলিটি, কমিটমেন্ট ফোবিক আছে। ওনার মনে হচ্ছে যে কমিটমেন্ট যদি এখনই দিয়ে দিই তাহলে কী হবে, তা আমার হয়তো স্বাধীনতা হীন হবে, বা আমি আদৌ পারবো, আমি কি ঘর বা আদার্স কাউকে হ্যান্ডেল করে আমি পারবো রেসপন্সিবিলিটি নিতে, না আমি পারবো না, আমার কি সত্যিই বিয়ে করা বা ম্যারেজ করা বা কমিটমেন্ট দেওয়া উচিত, আমি কমিটমেন্ট দিলে তো ফেসে যাব, আমি কি দিতে পারবো না, ঘরকে আমি চুজ করব।
এইরকম দ্বিধাগ্রস্ত মানুষ থেকে আপনি নিজেকে সেপারেটেডই করে রাখুন যতদিন না উনি, দেখুন ওয়েটও করার দরকার নেই, নিজের উপর ফোকাস করুন, নিজের কাজ, নিজের অনেক কিছু লাইফে করার আছে নিজের লাইফে, সেগুলো করুন। কারণ এরকমভাবে উনি যত মানে আসছেন তো দেখুন Ace of cup, page of cup, ঠিক আছে, কিং অফ কিং না sorry knight of pentacle, slowly slowly action, slowly অ্যাকশনের ব্যাপারে দেখাচ্ছে স্লোলি, বাট ইমোশনাল ব্যাপারে হাইলি ইমোশনাল নতুন বিগিনিং উনি চান। তো ইমোশনালি কী হবে, কী হবে ইমোশনালি, যে ইমোশনালটাকে উনি ভালোভাবে ব্যক্ত করতে পারছেন না। ইমোশনালি যদি উনি আপনাকে বলে যে হ্যাঁ আমরা, তুমি কিছুদিন ওয়েট করো আমি করব, সেটাও তো আপনাকে বলছে না, না এখানে জিনিসটা সেভেন অফ কনফিউজ হয়ে আছে, কি করব, চুজ করবো কি করবো না, করবো কি করবো না, এরকম টাইপের কনফিউশন দেখতে পাচ্ছি। And four of wands, union চাইছেন খুব বেশি উনি, ঠিক আছে, ইউনিয়ন আপনার সঙ্গে কথা বলা, বাট উনি জানেন যে আপনি রেগে আছেন, আপনি আর সহজে ওনার সেই ম্যানিপুলেশনের বা ওই ইমোশনাল আপনি আর বেশি ইয়ে করবেন না, ঠিক আছে। কারণ উনি এটা আপনি এটা বুঝতে পেরে গেছেন যে ঘরে আপনি মানে যে মহলটা আছেন সেটা হাওয়া মহল, সে মহলের কোনো দাম নেই, এরকম একটা এনার্জি আপনার মধ্যেও চলে এসছে। যেখানে আমি আছি সেটা তো হাওয়া মহল, এই মহলটা তো কোনো আমার মানে আমি যেটা চাইছি সেটা কি আদৌ হবে, এটা অনেকের মাইন্ডে আসছে, ঠিক আছে। ওকে, তো এখানে আরও দেখবো আমরা আর কি কি ভাবছেন উনি আপনার জন্য, আর কি কি ভাবছেন উনি আপনার জন্য, আর কি কি ভাবছেন উনি আপনার জন্য। Six of cup, missing energy, highly miss করছেন। আপনারা একসঙ্গে কখনো যদি টাইম স্পেন্ড করেছেন সেই টাইমগুলো মিস করছে। এইট অফ পেন্টিকাল বারবার আসছে, উনি অ্যাফোর্ড করতে চান রিলেশনে, উনি বাস্তবে অ্যাফোর্ড করতে চান। উনি বুঝতে পারছেন যে এখানে অ্যাফোর্টের দরকার আছে, ওনার মনে হচ্ছে এখনই কথা বলি আপনার সঙ্গে, ইমিডিয়েট কথা বলি, ঠিক আছে। বাট এই মুহূর্তে ওনার একটু, উনি না একটা ভয়ের মধ্যে আছে, হ্যাঁ, বাট উনি আপনার সঙ্গে পাকাপোক্তভাবে একটা লাভিং এনার্জি বা নেক্সট লেভেল মানে ম্যারেজ বলুন, কমিটমেন্ট বলুন, হ্যারোফ্যান্ট কার্ড এসছে, নিয়ে যেতে চান। দেখুন ম্যারেজ করতে তো <coughs> চান অনেকেই, পার্টনার আপনার ম্যারেজ করতে চান, বাট অ্যাকশনের কমতি আছে। অ্যাকশনটা কী করে আসবে? অনেকে জিজ্ঞেস করে অ্যাকশনটা কী করে আসবে দিদি, অ্যাকশনটা কী করে আসবে? তো অ্যাকশনটা আসবে আপনারই অ্যাকশন নিয়ে, আপনাকে এখানে স্ট্রং হতে হবে।
ঠিক আছে? আপনার আর যদি টুইন ফ্লেম কানেকশনে হন অবশ্যই ইনার ওয়ার্ক করতে হবে আপনাকে। বিনা ইনার ওয়ার্কে ওয়েট করে যদি আছেন, চুপচাপ ওয়েট করে আছেন, আপনি যদি নিজের উপর কোনো কাজ করছেন না, নিজের বডি মাইন্ড সোলের উপর যদি কাজ করছেন না, তাহলে ইউনিয়ন হওয়া একদম মুশকিল। আমি এখানে ভয় খাওয়াতে আসিনি যে হ্যাঁ ভাই তোমরা আমার কাছে ইয়ে করো, সেশন নাও, এই নাও, এই নাও, নো, যেটা সত্যি সেটাই বলছি। অন্য কারোর কাছে সেশন নিন বা নিজেরাই ইনার ওয়ার্ক করুন, খুঁজে খুঁজে যা খুশি করুন, বাট এখানে inner work must, self love must. বিনা ইনার ওয়ার্ক, বিনা সেলফ লাভ নাথিং, যদি টুইন ফ্লেম কানেকশনে থাকেন তো, ঠিক আছে? কনফার্ম টুইন ফ্লেম কানেকশনটা এত শক্ত, এত কঠিন, আমি নিজে টুইন ফ্লেম, আমি নিজে বলছি এত কঠিন, এত কিছু দেখতে হয়, এত কিছু ইনার মানে সাংঘাতিকভাবে এখানে জড়িত থাকতে হয়, মানে নিজের সঙ্গে নিজে এত কিছু জিনিস, একটা জিনিসই লেয়ারে লেয়ারে। হিলিং মানে কি? হিলিং মানে আজকে হিল করলাম, মেডিটেশন করলাম, একটু যোগা করলাম, একটু দৌড়াদৌড়ি করলাম, হয়ে গেল inner work. No, inner work সাধনা, ইনার ওয়ার্ক মিনস সাধনা। সতী যেমন শিবকে পাওয়ার জন্য সাধনা করেছিল, সেম সেম জিনিস, এটাও সেম জিনিস, একদম সেম জিনিস। এবার অনেকে বলতে পারে শিব তো অনেক ভালো ছিল, আমার যে ডিএমসি তো একদম ফালতু ডিস্টোর্টেড। তো এখানে দেখতে হবে ডিস্টোর্টেড এনার্জি আপনি কোথায় কোথায় ডিস্টোর্টেড আছেন, কারণ আপনি যদি টুইন ফ্লেম জার্নিতে তো দুজনেই ডিভাইন তো হয় না, ডিভাইন হতে গেলে অনেক টাইম লাগে, ডিস্টোর্টেডই থাকে। তো ডিস্টোর্টেড জিনিসটা আপনার মধ্যে কোথায় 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 আপনার মধ্যে ক্রেভিং আছে, কোথায় কোথায় আপনার মধ্যে কোডিপেন্ডেন্সি আছে, কোথায় কোথায় রাগ আছে, ইগো আছে, জেলাসি আছে, সেগুলো খুঁজে বার করে কাজ করতে হবে, ঠিক আছে? তাছাড়াও প্রচুর কাজ আছে এখানে, মানে কাজ এত কাজ যে মোটামুটি 2 ঘন্টা দিনে 2-3 ঘন্টা তো দিতেই হবে। এখানে শুধু বসে বসে মেডিটেশনও কিন্তু নয়, এমন না যে বসে বসে আমি শুধু মেডিটেশনই করে যাচ্ছি, না, এটাও নয় কিন্তু, বা প্রেয়ারই করে যাচ্ছি না, এটা তো কমফোর্ট জোন হয়ে যাবে। আমাকে ব্যালেন্স করতে হবে, মানে আমাকে 3D 5D দুটোকেই মেনটেন করে কাজ হতে হবে। আর ইনার ওয়ার্ক করার পর যদি পরিবর্তনই না আসে নিজের উপর বা রিলেশনের উপর, তাহলে বোঝা যাবে ইনার ওয়ার্কটা হচ্ছে না ঠিক করে, ঠিক আছে? তো সেভেন অফ পেন্টিকাল উনি চাইছেন, উনি কুইন অফ সোর্স বারবার আসছে, উনি এই মুহূর্তে কমিউনিকেশন তো করতে চান, বাট ওনার মধ্যে মনে হচ্ছে যে আপনি রেগে আছেন অ্যান্ড আপনি কি আর পাত্তা দিবেন, এরকম টাইপের এনার্জি আসছে ওনার, ঠিক আছে? কিছু মেসেজেস দেখবো, তারপর রিডিংটা আমরা শেষ করে দেবো, বেশি বড় করলাম না। মেসেজেসগুলো দেখে নিই।
যারা অরিজিনাল ক্রিস্টাল নিতে চান, এরকম ক্রিস্টাল অরিজিনাল টাম্বাল ক্রিস্টাল নিতে চান, একদম সেম পেয়ে যাবেন, অবশ্যই যোগাযোগ করুন। অরিজিনাল ক্রিস্টালের দাম একটু বেশি হতে পারে, ঠিক আছে, এমনি নকল ক্রিস্টালগুলো অনেক কম দামে পেয়ে যাবেন, আর অরিজিনাল যেগুলো সেগুলো কিন্তু মুনস্টোন, সানস্টোন কিন্তু দাম আছে। যদি 200-250 টাকায় বা 300 টাকায় 600 টাকায় পাচ্ছেন, সেই জিনিসগুলো কিন্তু সঠিক না। ফাইবার দিয়ে তৈরি ওগুলো বা গ্রানাইট দিয়ে তৈরি, পরে কোনো লাভ হবে না। অনেকে বলে যে ক্রিস্টাল পরে আছে কিছুই লাভ হচ্ছে না আমার। আমার সব ভুল বুঝতে পেরে গেছি, এটা কালকে শর্টেও এসেছিলো রাতেরবেলায়। আমি অ্যাকশন নিব, সরি আমি তোমার থেকে দূরে চলে গেছিলাম বলে। খুব জলদি ম্যারেজ নিয়ে আসছি। আমি ভালো মানুষ নই, আমি ফেসে আছি কার্মিক সিচুয়েশনে, আমি ডিভোর্স দিচ্ছি, আমার সাহস নেই তোমার সামনে যাওয়ার, সব শেষ করে নতুনভাবে শুরু করতে চাই। তুমি আমার সব, আমার ঘর, আমার জীবন, ঠিক আছে, তোমাকে আমি পেতে চাই। ওকে, তো এই কটাই মেসেজ দিলাম। আর আপনার জন্য গাইডেন্স দেখিনি কি দিচ্ছে গাইডেন্স, আরেকবার আবার রিডিংটা আমরা শেষ করে দেবো। ওকে, তো দুটো গাইডেন্স পেয়ে গেছি। কনফ্লিক্ট, ইনার কনফ্লিক্ট যদি চলছে তো যেটা ট্রু সেটাতে চুজ করুন আপনি, অ্যান্ড ফরগিভ করুন আপনার ডিএমকে, আপনার মাতা পিতাকে, আপনার আশেপাশের লোককে, আপনার হাজব্যান্ড ওয়াইফ, যার থেকে আপনি হার্ট হয়েছেন, ফরগিভ করুন। ওকে, তো এটাই ছিল আপনাদের রিডিং। পার্সোনাল রিডিংয়ের জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। Thank you so much, bye.